আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চা পাতার business খুব সহজ একটি business. এই business করার জন্য পূর্বের কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই, কিন্তু শর্ত রয়েছে। এই শর্তটি হলো, ধরেন আপনি কোনো চায়ের দোকানদারকে এই চা পাতা দিলেন, অথবা আপনি যে কোম্পানির সাথে business করেন সেই কোম্পানির যে চা রয়েছে সেটা আপনি দিলেন দোকানদারকে, আপনি কোনোরকম বুঝিয়ে প্রথমবার দিলেন। এখন দোকানদারকে যখন আপনি দ্বিতীয় দিন চা পাতা দেওয়ার জন্য যাবেন, তখন সে দোকানদার যদি বলে, ভাই আপনার চা পাতা ভালো না ভাই, ফেরত নিয়ে নেন, তাহলে ভাই আপনি এই business টা করে কি ভালো কিছু করতে পারবেন? আপনি বলুন। চায়ের দোকানে প্রচুর পরিমাণে চা পাতা চলে, প্রতিদিন প্রয়োজন হয়, আর প্রতিদিন যে জিনিসটা চলে সে জিনিসটা নিয়ে তো business করলে সাকসেস হতে পারবেন আপনি। এখন আপনি কোনোরকম বুঝিয়ে একবার দেওয়া বড় কথা নয়, দোকানদার যেন আপনার থেকে বারবার নেই, তাহলে আপনি business করে ভালো কিছু করতে পারবেন। তো এই ক্ষেত্রে আমরা আসলে কিভাবে দিচ্ছি, কোয়ালিটি যাচাই বাছাই করে কি আমরা কি আসলে দিচ্ছি কিনা। আমরা দেখুন বাংলাদেশে ভালো একটা অবস্থানে রয়েছি এই মুহূর্তে চা পাতা নিয়ে। আর দ্বিতীয় কথা হলো, এই পর্যন্ত হাজার হাজার উদ্যোক্তা তৈরি করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের সকল ধরনের কার্যক্রম দেখলে আপনি বুঝতে পারবেন আমরা কিভাবে এই চা পাতাগুলো বাজারজাত করে থাকি। আসুন দেখে আসি। আপনাকে অল টাইম সাপোর্ট দেওয়ার জন্য আমাদের সম্মানিত মার্কেটিং অফিসার সার্বক্ষণিক নিয়োজিত রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মার্কেটিং অফিসাররা অল টাইম আপনাকে সাপোর্ট দিবে। এরপরে আসি আমাদের এই যে টি টেস্টিং, যেখানে আমরা প্রত্যেকটা চা টি টেস্টিং করে তারপরে আপনাদেরকে দিয়ে থাকি। তো এই যে আমাদের টি টেস্টিংয়ের কার্যক্রম, প্রত্যেকটা চা পাতা আমাদের যে প্যাকেট চা পাতা রয়েছে, এই প্যাকেট চা পাতাগুলো আমরা যাচাই বাছাই করে চায়ের প্যাকেটে যদি কোনো ধরনের প্রবলেম হয় তখন আমরা আবারও টি টেস্টিং করি, আবারও সমস্যার সমাধান করে তারপর আমরা বাজারজাত করে থাকি। তাই আমরা এতটুকু বলতে পারি, আপনি কোনো ধরনের কনফিউজ ছাড়াই আমাদের এই চা পাতা নিয়ে আপনি business করতে পারেন। কারণ business করতে হলে কি লাগবে? কোয়ালিটি লাগবে। এই কোয়ালিটিতে আমরা 100% আপনাকে নিশ্চয়তা দিতে পারি। কারণ দেখুন, আমাদের সকল ধরনের কার্যক্রম আপনি দেখেছেন, আমাদের সব ধরনের চা পাতা রয়েছে, সব গ্রেডের চা পাতা রয়েছে। এছাড়াও আমাদের যে ফ্যাক্টরিতে হাজার হাজার চা পাতা রয়েছে, হাজার হাজার চা পাতার বস্তা রয়েছে এবং সকল গ্রেডের চা পাতা আপনি আমাদের কাছে পাবেন। এবং সেই চা পাতাগুলো আমরা টি টেস্টিং দ্বারা টেস্ট করে তারপর আমরা প্যাকেটজাত করি। তো দেখুন আমরা কিভাবে টি টেস্টিং করে থাকি, সব কিছু আপনি দেখে যাচাই বাছাই করে যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমরা সারা বছর একই কোয়ালিটির চা পাতা আপনাকে দিতে পারতেছি, তাহলেই আপনি আমাদের সাথে business করতে পারেন। business কিভাবে শুরু করবেন চা পাতা নিয়ে, এক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। আমাদের সম্মানিত মার্কেটিং অফিসাররা আপনাকে অল টাইম সাপোর্ট দিবে। আপনি কিভাবে business শুরু করবেন, কিভাবে কি করবেন, সব কিছু A to Z সব কিছু আপনাকে জানিয়ে দিবে। তো আপনি চাইলে সরাসরি কল করতে পারেন, এছাড়াও আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়পোল মোড়, হালিশহর। অফিসে এসে দেখে শুনে যাচাই বাছাই করার পর যদি আপনার ভালো লাগে তারপর আপনি business শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।